ওই বাবা, ইয়ে কি করছে মিনি আর ঝিনি? দেখি মিনির মুখটা একটু। ওই দেখ ঝিনি আবার তোর সাথে কি করছে দেখ। আদর করে দাও ওকে, আদর করে দাও। হ্যাঁ, ওই বাবা রে, এই ওই বাবা, এই দেখো দুজনের খুনসুটি, দুজনের আনন্দ, দুজনের দুষ্টুমি দেখো তোমরা সবাই। যাও আদর করো ওকে, যাও মিনি, ঝিনিকে আদর করো। মিনি যাও প্লিজ, প্লিজ মাম্মা প্লিজ, ঝিনিকে একটু আদর করে দাও, যাও ওকে আদর করো। মিনি, মিনি ওদিকে যায় না। মিনি তুমি অত বড় বালতিটা নিয়ে তুমি সামলাতে পারবে না, তুমি ঝিনিকে তার থেকে বরং আদর করে দাও প্লিজ, প্লিজ ঝিনি। মিনি ঝিনিকে আদর করো। হ্যাঁ তোমার জামা কাপড় তুলতে হবে না। ঝিনি, এই ঝিনি, এই ঝিনি, আসো ওকে আদর করো, আসো আসো ওকে আদর করে দাও। হ্যাঁ এইভাবে আদর করতে হয়, ভেরি গুড। আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। এই যো আসো না, এই যো, এই যো, এই যো শোনাই, একটু ঝিনির কাছে, একটু ঝিনির কাছে দেখো, তাকাও, একটু ঝিনির কাছে যাও, একটু ঝিনির কাছে যাও, ঝিনির কাছে, ঝিনির কাছে, এখানে, এখানে।